আমাদের এখানে একটা প্রজেক্ট রেডি করা আছে, হ্যাঁ? আমরা আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে এই প্রজেক্টটা আমরা রেডি করছি। ওকে, প্রজেক্টটা রেডি করছি। এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে একটা প্লেট ফ্লান্স। এটার আরো একাধিক নাম আছে। হ্যাঁ, এটাকে সিলিকন ফ্লান্স বলা হয়, ফ্ল্যাট ফ্লান্স বলা হয়, তারপর হচ্ছে প্লেন ফ্লান্স বলা হয়। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ভাবে এটার অনেকগুলো নাম আছে। তারপরে এটা হচ্ছে আমাদের একটা এলবো। হ্যাঁ, আমাদের এই লাইনটা তোমার হরিজন্টালি রুলিং করা আছে 45 ডিগ্রি এলবোর মাধ্যমে। এটা কি? আর এটা কত degree elbow? 90 degree elbow. Okay, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি এলবো। হ্যাঁ, এখানে যে রুলিংটা আছে এটা হচ্ছে আমাদের হরিজন্টাল রুলিং। ওকে, এখানে দেখো আর একটা 90 ডিগ্রি এলবো আছে। হ্যাঁ, এখানেও একটা রুলিং আছে। এটাকে কি রুলিং বলা হয়? Vertical ruling. হ্যাঁ, অর্থাৎ নিচের থেকে উপরের দিকে উঠছে, এটা ভার্টিক্যাল রুলিং। তারপরে দেখো সামনে আমরা আরেকটা ফ্লান্স লাগাই আমাদের এই প্রজেক্টের কাজ শেষ করে ফেলছি। সামনে এটা কি ফ্লান্স লাগাইছি? প্লেট ফ্লান্স। এটার আরো কি কি নাম আছে? Slip on flange, flat flange, plain flange. Okay, হ্যাঁ, তো আমাদের এটা হচ্ছে একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা আমরা আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে করছি। কোন ড্রয়িং এর মাধ্যমে করছি? আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে করছি। তো আমাদের এই পাইপিং এর কাজের জন্য আইসোমেট্রিক ড্রয়িং জানাটা মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের যদি একটা আইসোমেট্রিক ড্রয়িং জানা থাকে, আমরা যদি একটা আইসোমেট্রিক ড্রয়িং ইজিলি পড়তে পারি এবং বুঝতে পারি, আমাদের ভ্যালুটা অনেক হাই হয়ে যাবে। যে কোনো জায়গায় গেলে আমাদের আলাদাভাবে একটা মূল্যায়ন করবে। হ্যাঁ, এখন যদি আমরা কাজ জানি তাহলে তো আমাদের মূল্যায়ন করবে, কাজ না জানলে কি আমাদের মূল্যায়ন করবে না? হ্যাঁ, তো এই জন্য আমাদের আইসোমেট্রিক ড্রয়িংটা জানা মোস্ট ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, তো এটা আমরা আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে করছি। তোমরা কি আইসোমেট্রিক ড্রয়িং করতে পারো? তোমরা আইসোমেট্রিক ড্রয়িং কোথায় শিখছো? আমরা শিখেছি অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে। ওকে, তোমরা যে কোনো জায়গায় গেলে যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় তোমরা কোথায় শিখছো আইসোমেট্রিক ড্রয়িং, গুড। হ্যাঁ, তোমরা যদি ভালোভাবে কাজ করো, ভালোভাবে শিখতে পারো, আমাদের ট্রেনিং সেন্টারের সুনাম হবে। ওকে, তো এই জন্য আমাদের কি আইসোমেট্রিক ড্রয়িংটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যেখানেই কাজে যাই, বিশ্বের যেই কোনো দেশে কাজে যাই, পাইপিং এর ক্ষেত্রে আমাদের আইসোমেট্রিক ড্রয়িংটা লাগবে। আমরা যদি স্ট্যান্ডার্ড একটা প্রজেক্ট কাজ করতে যাই তাহলে অবশ্যই আমাদের আইসোমেট্রিক ড্রয়িং লাগবে। আর যদি আমরা আইসোমেট্রিক ড্রয়িং লাগে, অবশ্যই আমাদের আইসোমেট্রিক ড্রয়িং আমরা যদি আইসোমেট্রিক ড্রয়িং না বুঝি আমরা এই প্রজেক্টের কাজ করতে পারবো? হ্যাঁ, আইসোমেট্রিক ড্রয়িং না বুঝলে আমরা এই প্রজেক্টের কাজ করতে পারবো না। এজন্য আমাদের আইসোমেট্রিক ড্রয়িং অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা। ওকে, এখন আমরা এই প্রজেক্টটা করেছি কিসের মাধ্যমে? আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে। আইসোমেট্রিক ড্রয়িং এর ভিতর প্রত্যেকটা মেজারমেন্ট দেওয়া আছে, প্রত্যেকটা মেজারমেন্ট দেওয়া আছে। হ্যাঁ, আমাদের কোথায় 90 ডিগ্রি এলবো লাগাইতে হবে, কোথায় 45 ডিগ্রি এলবো লাগাইতে হবে, কোথায় হরিজন্টাল রোলিং হবে, কোথায় ভার্টিক্যাল রোলিং হবে, হ্যাঁ, কোথায় আমরা প্লেট ফ্লান্স লাগাবো, সবকিছু আইসোমেট্রিক ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, এখন আমরা এখানে প্লেট ফ্লান্স লাগাইছি। আইসোমেট্রিক ড্রয়িং এ অন্য কোনো ফ্লান্স থাকতে পারে, তখন আমরা কি করব? ওই ফ্লান্সটাই লাগাবো। হ্যাঁ, ওকে, তো আমরা এই প্রজেক্টটা করেছি কিসের মাধ্যমে? আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে। হ্যাঁ, তো আমাদের আইসোমেট্রিক ড্রয়িংটা জানা কি খুবই Important.
Most important.
Isometric drawing আমাদের জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে এবং করতে হবে।